এখন মতবাদটা কি, দিনটা কি, দিন জিনিসটা কি? দিনের ব্যাখ্যা আমরা বলি ধর্ম। আসলে দিনের ব্যাখ্যা শুধু ধর্ম দিয়ে প্রকাশ করা খুবই কঠিন। ধর্ম মানে, ধর্ম কাকে বলা হয়, কিসের থেকে ধর্মের উৎপত্তি? ধারণ থেকে ধর্ম। বলেন, ধারণ থেকে ধর্মের উৎপত্তি। অর্থাৎ যে যেই জিনিস ধারণ করে ওই অনুযায়ী তাকে ধার্মিক বলা হয়। ধারণ থেকে, এই ধারণটা কি? একটা আদর্শ, একটা মত, একটা নীতি, একটা পদ্ধতি। অর্থাৎ যে যেই নীতি ও পদ্ধতি ধারণ করে সেই অনুযায়ী তাকে সেই ধার্মিক বলা হয়। উদাহরণস্বরূপ আপনার সাথে একজন মুসলমান একজন মুসলমানের সাথে যখন দেখা হয় তখন সে কোন পদ্ধতি, কোন নীতি, কোন আদর্শ গ্রহণ করে? জোরে বলেন। যখনই বলে আসসালামু আলাইকুম, অপরজন কি জবাব দিছে? আচ্ছা, একজন হিন্দু হিন্দুদের সাথে যখন দেখা হয় তখন কি বলে? কি বলে? আদাব, নমস্কার, নমস্তে। তাহলে দেখেন দুইজন মানুষ যখন দেখা হয়, একজনের আদর্শ ব্যবহার করছে, নীতি ব্যবহার করছে আসসালামু আলাইকুম। একই মানুষ যখন দেখা হয় তখন আদর্শ ব্যবহার করছে আদাব, নমস্তে, নমস্কার। তাহলে যেই ব্যক্তি নমস্কার, নমস্তে, আদাব ব্যবহার করে এই নীতি যে গ্রহণ করছে, আমরা তাকে কি বলছি? হিন্দু। নাকি না? হিন্দু মানে অন্ধ, কানা, বহেরা, খাটো, বিকলাঙ্গ। হিন্দু বললেন কেন? একদিন চিন্তা করেন নাই, সমস্যা এখানে। আমাদের মূল সমস্যা কি করতেছি আমরা নিজেই জানি না। আমাদের মূল সমস্যা এই, দুইজন ব্যক্তি হোটেলে গেছেন, একজন হিন্দু একজন মুসলমান। আমি বললাম ভাই পানি দেন, আরেকজনে বলল ভাই জল দেন। আপনি কিন্তু কাউকে চিনেন না, আপনি কাউকে চেনেন না। কিন্তু আমি যদি এখানে প্রশ্ন করি ভাই যেই ব্যক্তি বলছে পানি দেন আর যেই ব্যক্তি বলছে জল দেন, আপনি কি বলবেন কাকে? একজন। তা কি বুঝলেন? চেহারার নাম হিন্দু না, মুসলমানের চেহারার নাম মুসলমান। বুঝাতে পারি না মনে হয়, কথাটা মনে হয় পুরো বুঝাতে পারি না, বুঝাতে পারতেছি নাকি? ও মাশাআল্লাহ, তো ভালোই বুঝেন। বুঝবেন না মানে বুঝার তো চেষ্টা করতেই হবে, না বুঝলে সমস্যা, বুঝলে আর সমস্যা নাই। এই যে আমাদের সাথে যত বিরূপ দেখতেছেন, মতনৈক্য দেখতেছেন, কিন্তু সব কিন্তু বুঝের অভাব, অন্য কিছু অভাব না, কিন্তু সবকিছু কিসের অভাব ভাই? বুঝের অভাব।
বুঝলে সহজ, না বুঝলে কঠিন। আচ্ছা বলেন তো, মুসলমানও বিবাহ করে, হিন্দুরা বিবাহ করে, বিবাহের পদ্ধতি এক, ঠিক আছে না ভাই? কিন্তু উভয় কিন্তু বিবাহ শব্দ কি, কিন্তু পদ্ধতি ও মাশাআল্লাহ। তাহলে যেই ব্যক্তি হিন্দু পদ্ধতি গ্রহণ করছে, আদর্শ গ্রহণ করছে, নীতি গ্রহণ করছে, সেই অনুযায়ী আমি তাকে বললাম হিন্দু ধার্মিক। না ভুল বললাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ধন্যবাদ। যে ব্যক্তি খ্রিস্টানদের নীতি আদর্শ ধারণ করছে তাকে বললাম খ্রিস্টান ধার, অর্থাৎ খ্রিস্টানদের নীতি আদর্শ গ্রহণ করা অনুযায়ী তাকে বললাম খ্রিস্টান ধার্মিক। যাকে ইয়াহুদি নীতি আদর্শ গ্রহণ করতে দেখছি, কি বললাম? মাশাআল্লাহ। যাকে বৌদ্ধদের নীতি আদর্শ গ্রহণ করতে দেখলাম তাকে বললাম মাশাআল্লাহ। তাহলে ধর্ম একটা আদর্শের নাম, কিছু কাজের নাম, কিছু নিয়মের নাম, কিছু কানুনের নাম। এই ব্যাপারে আমরা সবাই একমত না দ্বিমত না ভিন্নতা আছে? মাশাআল্লাহ, সবাই একমত। লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, সমস্ত আদর্শের উপরে তোমাদের আদর্শ বিজয় হবে। এতদিন দেখা হলে বলতে আদাব আদাব নমস্কার, এখন পরিবর্তন করে কার দিন বিজয় হবে? নবী মুহাম্মাদের। এখন কি বলবা? মাশাআল্লাহ, খুব দারুণ, বুঝতে পারছেন? লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, চমৎকার কথা। এতদিন প্রস্রাব পায়খানায় ঢুকছে ডাইন পাও দিয়া, এখন নবী মুহাম্মাদের আদর্শ বিজয় হবে, ঢুকবা? দেখছেন কত আমার চেয়েও ভালো লোকেরা, এরা আমার চেয়েও চমৎকার লোক, আমার চেয়েও ভালো বুঝে। এতদিন পায়খানা প্রস্রাব থেকে বের হওয়ার সময় বাম পাও দিয়ে বের হইছো, এখন বের হবা? এতদিন জুতা পরছো আগে বাম পাও। লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, প্রত্যেকটা আদর্শ নীতি আগে যা ছিল তা বাদ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি আদর্শ নিয়ে আসছে, সেই নীতি আদর্শ প্রত্যেকটা নীতি আদর্শের উপর লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি, যেহেতু কুল শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে ছোট বড় কোনো আদর্শ বাদ নাই, ছোট বড় যা কিছু আছে সমস্ত নীতি আদর্শের উপরে আমার নবীর আদর্শ। একসাথে বলতে পারেন নাই কিন্তু এতদিন চুল ছাড়ছেন হলিউড বলিউডের বড় বড় শয়তান নায়কদের অনুযায়ী, এখন চুল হবে কোন অনুযায়ী? মাশাআল্লাহ, ভালো। এতদিন দাড়ি ছাড়ছেন কাটছেন ফ্রান্স কাট অনুযায়ী, এখন দাড়ি হবে, দেখছেন মিলছে কিভাবে? দেখেন ওই যারা বলে এইটার মধ্যে নাই, ওইটার মধ্যে নাই ইসলাম, এইটার মধ্যে নাই, এইটার মধ্যে দাড়ির মধ্যে ইসলাম নাই, টুপির মধ্যে ইসলাম নাই, জামার মধ্যে ইসলাম নাই, এখন দেখেন কোন কোন জায়গায় ইসলাম আছে। এতদিন ধুতি পরছেন, এখন সুন্নাতি জামা পরতে হবে। এতদিন উলুধ্বনি দিছেন, এখন জিকির আজকার করতে হবে। এতদিন মূর্তির সামনে মাথা নত করছেন, এখন আল্লাহর সামনে মাথাকে ঝুঁকাতে হবে। এতদিন আল্লাহর বাইরে সবাইকে বড় মনে করছেন, এখন আল্লাহু আকবারের ধ্বনি দিতে হবে। নারায়ে তাকবীর। আর কেউ বড় না, বড় সব শেষ, বরক্ত সব, বরক্ত সব শেষ। এখন বরক্ত কার? আলা কুল্লি, আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমার মাওলা সবচেয়ে সব দিক থেকে বড়। এখন ধ্বনি হবে কি? মাউসুদুন আকবার হবে না।
নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা।
আপনাদের আল্লাহু আকবারের ধ্বনিতে শয়তান দৌড়ায় না। আল্লাহু আকবারের ধ্বনি এমন ভাবে মারতে হবে যে শয়তানের কান বহেরা হয়ে যায়। বহেরা বোঝেন নাই? আপনারা জানেন আল্লাহু আকবারের ধ্বনি যত দূর যায় তত দূর শয়তান ভাগিয়া যায়, ও সহ্য করতে পারে না। এতদিন কলবের মধ্যে স্ত্রীর বরক্ত ছিল, বাবার বরক্ত ছিল, ছেলের বরক্ত ছিল, নেতার বরক্ত ছিল, পীরের বরক্ত ছিল, টাকার বরক্ত ছিল, জমির বরক্ত ছিল, সব বাদ। এখন কলবের মধ্যে কার বরক্ত? আল্লাহু আকবার, আমার মাওলা। লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। দেখেন আমরা কি বলি? লা ইলাহা, বলেন, সামনে যান না, এই পর্যন্ত যান। লা ই নাই, কোন ইলাহ, কোন ইলাহ নাই। ইলাহ এমন একটা শব্দ যে শব্দের মধ্যে ইলাহ আবার হক, ইলাহ আবার বাতিল। যে ইলার মধ্যে হক ইলাও আছে, জোরে বলেন। বাতিল ইলা কি কি জানেন? কালী, দেবী, রাধা, কৃষ্ণ, হরে রাম, এগুলো সব বাতিল ইলা।
বুঝাতে পারি নাই? শুধু এগুলি বাতিল ইলা না, আল্লাহ পাক হাওয়াই নফসকেও ইলা বলছেন। আর রাআইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যারা হাওয়াই নফসকে ইলাহ মনে করে, নফস যা বলে সেইটাই করে, আল্লাহ যা বলে সেইটা ছাড়ে। তো এখানে প্রাধান্য দিচ্ছে কাকে? নফসকে। এর জন্য আল্লাহ পাক ইলাহ বলছে নফসকে। ইলাহ ওই জিনিস যার কথা, মালিকের কথা গোলাম মানে। কি কথা, ঠিক না? মালিকের কথা। তো ইলা মালিক কি মালিক না? জোরে বলে, ইলা মালিক কি মালিক না? আল্লাহ পাকের এক সেবাত কি মালিক না? তিনি আমাদের কি মালিক? আর মালিকের অধীনস্থ কি হয়? তাই গোলাম কার কথা মানে? তাই ইলা মালিক কি মালিক না? যখন তুমি ইলার কথা না মানিয়া নফসের কথা মানছো, তাহলে তোমার মালিক কে হয়ে যায়? এখন ইলা তোমার কে? তোমার নফস ইলা হয়ে যায়। এর জন্য আল্লাহ পাক বলছেন আর রাআইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যারা হাওয়াই নফসকে ইলা মানে, তার মানিটা কি? আল্লাহর বাইরে কারোর কথা, নফসের কথা মানা। নফস যা বলবে, দাড়ি কাটো দাড়ি ছাটো, হ্যাঁ, তাহলে তুমি নফসকে ইলা বানাইছো, আল্লাহকে ইলা বানাও নেই। নফস বলছে বেপর্দা চলতে, তুমি পর্দা চলতে আছো। তুমি নফসকে ইলা বানাইছো, আল্লাহকে ইলা বানাও নাই। আল্লাহ বলছে খবরদার, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। শোন, আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, সূর্যের স্রষ্টাকে, চন্দ্র স্রষ্টাকে, বাতাসের স্রষ্টাকে, পানির স্রষ্টাকে, তোমার চোখের স্রষ্টাকে, কানের স্রষ্টাকে, সব কিছুর স্রষ্টাকে। স্রষ্টা কার? সব সৃষ্টি কার? আইন চলবে কার? আল্লাহ ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। যেহেতু সব আমার, আইনও আমার, সব আইনও। তা তুমি বলছো না হুজুর আল্লাহর আইন না, তা ইলা বানাইছো কাকে? তা তোমার কলেমা ঠিক নেই, তোমার কলেমা কারণ কি? তুমি পড়তে বলছো লা ইলাহা, নফস নাই, রাধা, কথা বলেন না কেন? কৃষ্ণ, দেবী, রাম, লক্ষ্মণ, শ্রীদেবী, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নেতা, না কেউ নাই। লা ইলাহা, মানি না কারোর কথা, করি না কারোর ইবাদত, চাই না কাউকে, সব বাদ। সব কি? রং লাগাবার আগে দেয়ালকে পরিষ্কার করতে হয়, দুধ ঢালার আগে পাত্রকে পবিত্র করতে হয়, কলেমা রাখার আগে, কোনো জিনিস রাখার আগে পাত্রকে পবিত্র না করলে রাখা যায় না। এর জন্য প্রথম লা ইলাহা লা ইলাহা কলবকে পবিত্র করো, যা কিছু আছে লা ইলাহা নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এতক্ষণ কি ছিল? এতক্ষণ কি ছিল? স্ত্রী ছিল। কার কথা মানতাম? যার কথা মানে তাকে কি বলা হয়? কথা বোঝেন না এতক্ষণ? যার কথা মানে তাকে কি বলা হয়? কার কথা মানতাম? স্ত্রী। আমার কলবে কে ছিল? লা নাই, স্ত্রী বাদ। মানতাম কার কথা? ছেলের কথা বাদ। মানতাম কার কথা? বাবার কথা। তা নিয়ে আবারই করো, ফালাইয়া দাও। মানতাম ব্যবসার কথা, ব্যবসা যেখানে আছে সেখানে আমি আছি, আল্লাহ যেখানে আছে সেখানে নাই। আমার দোকানকে বড় মনে করতাম, দোকান ছাড়া আমি বাঁচতে পারতাম না, বাড়ি করো দোকানকে। বুঝো আসলে কলেমা জানি না তো সমস্যা এই। নয়তো কলেমা আমরাও পড়ি, আবু জেহেল পড়ে নাই কেন? ও জানে কলেমা পড়লে আর নিজে কিছু করার নাই, কিচ্ছু করার নাই, করার কোনো সুযোগই তো নেই, করার কোনো সুযোগ নেই। বুঝাতে পারিনি। তুমি এক অফিসে ঢুকবা, শর্ত দিছে এইটা পারবা না, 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 এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে। এরপর দস্তখাত করছে। বলো তো যেই উপর দস্তখাত করছে এর বাইরে করার কোনো সুযোগ আছে? যদি করো লা ইলাহা, ওই পর্যন্ত রাখেন, লা ইলাহা নাই, কারোর কথা মানি না, কাউকে ইলাহ মানি না, কাউকে রব মানি না, কাউকে মালিক মানি না, সুস্থ দাতা কাউকে মানি না, রেজেক দাতা কাউকে মানি না, ক্ষমতার মালিক কাউকে মানি না, আসমানের মালিক কাউকে মানি না, জমিনের মালিক কাউকে মানি না, শান্তি দেওয়ার মালিক কাউকে মানি না, অসুস্থ করার মালিক আমি কাউকে মানি না, মরার মালিক কাউকে মানি না, বাঁচাবার মালিকও কাউকে মানি না, হেদায়েতের মালিকও কাউকে মানি না, জান্নাতের দেয়ার মালিক কাউকে মানি না, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না। কাকে মানি? আগে সাফ করো, লা ইলাহা নাই, নাই, কেউ নাই, কেউ নাই, কলব খালি। কলব কি করছি? পরিষ্কার, ঘষা মাজা শেষ, পাত্র পরিষ্কার। এখন কি করে, কি রাখো? জোরে বলো, ইল্লাল্লাহ, একমাত্র, একমাত্র।
তাহলে লা ইলাহা মাকসাদ না, আমার মূল মাকসাদ হলো ইল্লাল্লাহ। এই যে অনেক সময় বলে না হুজুর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করেন কা, আসলে তরিকাত পন্থীরা সবসময় মাকসাদের দিকে খেয়াল করে, তরিকাত পন্থীরা সবসময় উদ্দেশ্যের দিকে খেয়াল করে। এর জন্য যখন লা ইলাহা বললাম, আমার নফস আমাকে বারবার বলছে না কিছু আছে, তখনই বললাম ইল্লাল্লাহ, কিছু নেই, আল্লাহই আছে। ইল্লাল্লাহ কি আছে? আল্লাহ। তাকিদ ইল্লাল্লাহ, আল্লাহ। যখন লা ইলাহা বললা, এখন নিজের মত নাই, নিজের কোনো দর্শন নাই, নিজের কোনো বক্তব্য নাই। বক্তব্য কার থাকবে? দর্শন কার থাকবে? আল্লাহ আল্লাহ রসুল যা কিছু বলছে, যা কিছু করার জন্য বলছে, যাহা কিছু নিষেধ করছে, মা আতাকুমুর রসুলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যাহা কিছু নিয়ে আসছেন ধরে বসো, যাহার থেকে নিষেধ করছেন সারিয়া দাও। জোরে বলেন। এবার নফসের মালিককে, রুহের মালিককে, জীবনের মালিককে, রক্তের মালিককে, মুখে বললেন না, রক্তের মালিককে, জীবনের মালিককে, সবাই অন্তরে বলছেন। তা আল্লাহ যদি জীবন চায়, মালিক চাইছে, তোমার সমস্যা কি? মালিক যদি রক্ত চায়, মালিক যদি হায়াত চায়। এই শোনো, এক সাহাবীর দুইটা সন্তান, এক সাহাবীর দুইটা সন্তান, দুইটা সন্তান একই সাথে মারা গেছে। স্ত্রী ঘরে, স্বামী বাহিরে। স্বামী আসার আগেই স্ত্রী সন্তান দুইটাকে গোসল করাইছে, কাপড় পরাইছে, পাশের রুমে রাখিয়া দিছে। স্ত্রী কোনো কান্নাকাটি নেই, একেবারে চুপচাপ। স্বামী ঢোকার পরে স্বামীকে খাওয়ন দিছে, সব কিছু দিছে, সোহবাত করছে। এরপরে স্বামীকে বলতে আছে, স্বামী গো, যদি কেউ কোনো জিনিস আমাদের কাছে আমানত রাখে, আর যে ব্যক্তি আমানত রাখছে সেই ব্যক্তি আমানত ফেরত চায়, আমাদের দিতে কোনো আপত্তি আছে? কোন না, কিসের আপত্তি? বরং আমানত ফেরত দেওয়াই তো ইমানের কাজ, মুমিনের কাজ। এবার স্ত্রী বলতে, স্বামী গো, মাওলা পাক আমাদের দুইটা ছেলে আমানত দিয়েছিল, আমার মাওলা পাক রব্বুল আলামিন ছেলে দুটো ডাক দিয়া নিয়ে গেছে, আজকে দুনিয়াতে নাই। ওই যে তাদের লাশ, আমি গোসল করাইছি, আমি কাপড় পরাইছি, এখন জানাজা দিয়া তাদেরকে দাফন করিয়া দাও। এর নাম ইমান। আমার বাবারা, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। হে আমার যুবক বাবারা, আল্লাহ তুমি আমাদের ইমানকে মজবুত করিয়া দাও। তবে আর একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়ার মোহাব্বত দান করছে, এই মোহাব্বত খারাপ না। বাচ্চা ইন্তেকাল করলে চোখের পানি পড়া সুন্নাত, কেউ ইন্তেকাল করলে চোখের পানি পড়া সুন্নাত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি পড়ছে, সাহাবারা মারা গেল, তার আকরাব সাহাবারা মারা গেল, নবীর চোখের পানি পড়ছে। কিন্তু এটা হলো ভিন্ন দরজা। আবার ভাবিও না যে হুজুর কান্নাকাটি করলে এটা মনে হয় সুন্নাতের খেলাফ, না, ওটা ভিন্ন স্টেজ। সবার হালাত এক না, সবার অবস্থা এক না। কিন্তু মনে রাখতে হবে, খবরদার অস্থির হওয়া যাবে না। মাওলায় আমার ছেলেকেই দেখছে, মাওলায় আমার টাকাই দেখছে, আর কাউকে দেখে নাই। এগুলি কুফরি কথা। রেজায় কাজা ওয়াজিব। আমার মাওলায় যেই হালাতে যখন যাকে যেই অবস্থায় রাখে সেই অবস্থায় সন্তুষ্ট প্রকাশ করে, এইটাই ইমানের আলামত। আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে খানা দেয় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ 20তলা বিল্ডিং দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ গাছতলায় রাখছে, আলহামদুলিল্লাহ। আরে আল্লাহ, বাবার ইমানকে ভালো মতো মজবুত করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা আদর্শকে গ্রহণ করো। এর জন্য কোনো মোমেন মুসলমান নবীর বাহিরে কোনো সংগঠন করতে পারে না, কোনো মোমেন মুসলমান ইসলামের বাহিরে কোনো দল করতে পারে না। যদি মোমেন মুসলমান ইসলামের বাইরে দল করে তাহলে তার কলেমা ঠিক থাকে না, তার দিন ঠিক থাকে না, সে অন্য ধর্ম গ্রহণ করছে, অন্য মতবাদ আদর্শ গ্রহণ করছে। আর আমি এতক্ষণ বুঝাবার চেষ্টা করছি ইসলামের বাহিরে কোনো আদর্শ আমি গ্রহণ করতে পারি না।
এর জন্য দেখছো কবরে যাওয়ার পরে একটা প্রশ্ন, আমার দিন তোমার দিন কি, তোমার আদর্শ কি, তোমার নীতি কি ছিল, তোমার দিনটা কি ছিল? যদি যারা দুনিয়ার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে আসছে সেই দিন যদি পালন করে, তখন সে বলবে দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। আর যারা দিনের মধ্যে ছিল না, দিন পালন করে নাই, তারা বলল হা হালাদ্রি হালাদ্রি হালাদ্রি, আমি জানি না আমার কোন ধর্ম, আমার কোন নীতি, আমার কোন আদর্শ। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আর যখন বলো মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে রব মানছে, আমার নবীকে নবী হিসেবে মানছে, নেতা হিসেবে মানছে, তারা তো জবাব দিয়া দিবে। আর যারা দিন মানে নাই, রবকে রব মানে নাই, আমার নবীকে নেতা মানে নাই, ওই কপাল পরা বলবে হা হা লাদরি, জানি না জানি না জানি না। অমনি আমার মালের ডাক দিয়ে খাজা বাহাদুরুল্লাহ আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সরে এক পাঁজরে হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা আগুনে ভরিয়া যাবে। হে সাপ জড়াইয়া দাও, অমনি 99টা সাপ নাফরমানকে প্যাঁচ মারবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দানে নাফরমান উঠবে, আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাত সিনা ফারিয়া পিছনে চলিয়া যাবে। নাফরমান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে, চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের গোশত চামড়া পচিয়া পচিয়া পড়িয়া যাবে, চোখের নিচে বিশাল বিশাল গর্ত হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। লক্ষ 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 ফোঁটা পানি পড়বে, কোনো লাভ নাই, কোনো উপকার হবে না। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যদি দুনিয়ার মধ্যে আমার মাওলার ভয়ে জাহান্নামে এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো, আমার মাওলা পাক রব্বুল আলামিন চোখের উপরে জাহান্নামের উপর হারাম করিয়া দিবে। আল্লাহ তুই আমাদের সবার চোখের পানি কবুল করিয়া নাও। বাবারে দিনের মধ্যে কি যে মজা, কি যে মজা, ওই মজা তো কেউ কাউকে বুঝাতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া না। সুন্নাত মুতাবিক চলাফেরা করলে আমার নবী তোমাকে আমাকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি, যে আমার সুন্নাতকে মানলো না, আমার সুন্নাতকে জায় করিয়া দিল, ওর উপরে আমার শাফাত সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ ক্ষমা করিয়া দাও। বাবারে সুন্নাত অনুযায়ী চলো, সুন্নাত ছাড়িও না, সুন্নাত ছাড়লে আমার নবীর শাফাত পাবা। আল্লাহ তুমি কবুল করিয়া দাও। যদি মাওলা পাক রব্বুল আলামিন কবুল করেন জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে কি যে মজা, কি যে মজা, কি যে মজা। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমার মাওলার তরফ থেকে শুধু শান্তি আর শান্তি আর শান্তি। আর আল্লাহ না করুক তুমি জাহান্নামে চলিয়া যাও, শুধু অশান্তি আর অশান্তি, এত কষ্ট। জাহান্নামের লোকদের শরীরের মধ্যে একটা জামা পরাইয়া দেওয়া হবে। ওই জামা কোনো উলের জামা না, কোনো সুতির কাপড়ের জামা না, ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। যখন জাহান্নামের আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, শরীরের সাথে সেট হইয়া যাবে। নাফরমান দুই হাত দিয়া জামা খোলার চেষ্টা করবে, সেরার চেষ্টা করবে, ব্যর্থ চেষ্টা, পারবে না, ছিঁড়তেও পারবে না, খুলতেও পারবে না, সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুনের জামা শরীরের চামড়া গোশত সব পোড়াইয়া সরকার করিয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কত নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনে বোঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, পরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামায় হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনাহ না বলে তালেবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা।